এখন থেকে ইমাম মাহাদির কাফেলায় গজওয়াতুল হিন্দের জন্য প্রস্তুতি নিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? ছাত্র ভাইয়েরা, বলতেছিলাম, যখন আল্লাহর রাস্তায় মাঠে নেমে যাবেন, আপনি ধারণাও করতে পারবেন না। সেনাবাহিনীরা বলবে, আমাদের এত ট্যাঙ্ক, এত সাজুয়া যান, এত অস্ত্র, আর ভারতের এত বেশি, কিভাবে যুদ্ধ হবে? আমি কুন্দুজের যুদ্ধে গেলাম, সামনে আমরা অগ্রসর হইতেছি, একশো বিশ জন ফ্রান্স আর আমেরিকার সেনাবাহিনীদের বুলেটের এইভাবে এইভাবে মাথায় ঠাস ঠাস করে বুলেট লাগতেছে, সিনার ভিতরে ঠাস ঠাস করে এত আঘাত করতেছে, বেহুশ হয়ে জমিনে পড়ে গেছি বুলেটের ধাক্কায়। পাঁচচল্লিশ মিনিট পরে যখন হুঁশ ফিরে আসছে, আমি কই কিরে, আমি না শহীদ হয়ে গেলাম, রক্ত কই? কিরে কিরে রক্ত কোথায়? এত বুলেট রক্ত কই? ডান দিকে তাকায়া দেখি সাতজন শহীদ, বাম দিকে তাকায়া দেখি পাঁচ সাতজন আহত। আলী আহমদ, কিরে ভাই আমরা শহীদ হলাম না, রক্ত কোথায়? পাঞ্জাবের একটা ছাত্র ছিল ইমরান, সেও হুঁশ ফিরে আসছে, পাগড়ি ঝাড়া দিয়া পাগড়ি থেকে এগারোটা বুলেট বের হয়েছে, একটাও মাথায় ঢুকে নাই। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। হান্ড্রেড পার্সেন্ট ইয়াকিন হয়ে গেল, যেই দিন শাহাদাত কপালে থাকবে, আসবে, পৃথিবীর কোনো অস্ত্র তোমাকে মারতে পারবে না। আল্লাহ পাক সাহায্য করবে তোমাদেরকে, বলুন আল্লাহ পাক নুসরত করবে ইনশাআল্লাহ। গাও মুসল্লিয়ানে কেরাম, আল্লাহু আকবার। হেদায়েতুন্নাহু থাকা অবস্থায় খুস্তের খুস্ত, একটি শহরের নাম খুস্ত, সেই শহরের যুদ্ধে গেলাম। রমজান মাস ছিল, সারা দিন রোজা ভেঙ্গে, এক তো মুসাফির, আরো যুদ্ধের ময়দান, একশো বিশ জন আমরা পাহাড় পেট সুড়ঙ্গ করে পাহাড়ের ভিতর দিয়ে আরেক প্রান্তে গিয়ে শত্রুদের সাথে আক্রমণ করতে হবে, যুদ্ধ করতে হবে। বিশাল সুড়ঙ্গ।
একশো বিশ জন আরবের কিছু সাথী আছে আমাদের সাথে, পাঞ্জাবি আছে, বার্মিস আছে, পাকিস্তানি আছে, আমরা বাংলাদেশি চারজন।
একশো বিশ জন আরবের কিছু সাথী আছে আমাদের সাথে, পাঞ্জাবি আছে, বার্মিস আছে, পাকিস্তানি আছে, আমরা বাংলাদেশি চারজন।
এখন সারাদিন কোদাল দিয়ে পাহাড় খুঁড়তে খুঁড়তে হাতে এখানে ম্যাচ পড়ে গেছে, হাত ফুলে গেছে, আমরা বাংলা বলি ঠোয়া ফুটে গেছে।
এখন সারাদিন কোদাল দিয়ে পাহাড় খুঁড়তে খুঁড়তে হাতে এখানে ম্যাচ পড়ে গেছে, হাত ফুলে গেছে, আমরা বাংলা ধোয়া ফুটে গেছে।
এইভাবে এখন সকাল থেকে শুরু করে রাত্রে দশটা পর্যন্ত কোনো খাবার নাই।
এইভাবে এখন সকাল থেকে শুরু করে রাত্রে দশটা পর্যন্ত কোনো খাবার নাই।
আল্লাহর কি কুদরত, যখন আল্লাহু আকবার বলে কোদাল মারি, পাথর সহ পাহাড়ের পেটের ভিতরে বড় বড় গর্ত হয়ে যায়।
আল্লাহ আল্লাহু আকবার কোদাল মারি, সহ পাহাড়ের বড় বড় গর্ত হয়ে যায়।
সেই আমি তো তাফসির পড়াই, ওই খন্দকের সেই ঘটনা আবার মাথায় চলে আসছে।
সেই আমি তাফসীর পড়াই, ওই সেই ঘটনা আবার মাথায় চলে আসছে।
যাই হোক, যখন দশটা বাজে শেষ হয়ে গেল, হাসান ছিল ইয়ামানি কমান্ডার, আমাদের চল্লিশ জনের গ্রুপ ছিল।
যাই হোক, যখন দশটা বাজে শেষ হয়ে গেল, জার্মানি কমান্ডার, আমাদের চল্লিশ জনের গ্রুপ ছিল, গ্রুপের জন্য কিশমিশ, কিছু ভাত আর একটা করে ডিম নিয়ে আসছে।
গ্রুপের জন্য কিছু কিশমিশ, কিছু ভাত আর একটা করে ডিম নিয়ে আসছে। চল্লিশ জনের খাবার একটা ছোট্ট টুকরি, চল্লিশটা ডিম।
চল্লিশ জনের খাবার একটা ছোট্ট টুকরি, চল্লিশটা ডিম।
সবাই দশটার পরে সবাই হাত মুখ ধুইতে নিচে নহরে ঝর্ণার দিকে চলে গেছে।
সবাই দশটার পরে সবাই হাত মুখ ধুইতে নিচে ঘরে ঝর্ণার দিকে চলে গেছে।
আমরা চারজন বাংলাদেশি ক্লান্ত হয়ে বসে আছি।
আমরা চারজন বাংলাদেশি ক্লান্ত হয়ে বসে আছি।
সে এসে বলতেছে, আশা লিল আরবাইন, এই খাবার চল্লিশ জনের জন্য।
সে এসে বলতেছে, আশা আর বাহিন, এই খাবার চল্লিশ জনের জন্য।
আমরা হেদায়তুন্নাহ পড়ি ভালো করে বুঝি নাই।
আমরা হেদায়ত করে ভালো করে বুঝি নাই।
আমি মনে করছি এই খাবারটা আমরা বাঙালি চারজন আরবাইন আরবা বুঝি নাই।
আমি মনে করছি এই খাবারটা বাঙালি চারজন আর বাহিন আর মা বুঝি নাই।
মনে করছি এক টুকরি ভাত চল্লিশটা ডিম, এটা চারজনের জন্য।
মনে করছে এক টুকরি ভাত চল্লিশটা ডিম, এটা চারজনের জন্য।
যখন করছে চারজন চল্লিশ জন বুঝি নাই, ওরা হাত মুখ ধুইতে গেছে, আমরা চারজনে এক টুকরি খাই ফেলাইছি,
মনে করছে চারজন চল্লিশ জন বুঝি নাই, ওরা হাত মুখ ধুইতে গেছে, আমরা চারজন এক টুকরি খাই ফেলাইছি,
পেট ভরে নাই।
পেট ভরে নাই।
সারাদিন পাহাড় খোদাই করলে আমি সতেরোটা ডিম খাইছি, জিব্রাইল আঠারোটা খাইছে, আর হেরা চার পাঁচটা করে খাইছে, চল্লিশটা ডিম শেষ।
সারাদিন পাহাড় খোদাই করলে আমি সতেরোটা ডিম খাইছি, ইসরায়েল আঠারোটা খাইছে, আর হেরা চার পাঁচটা করে খাইছে, চল্লিশটা ডিম শেষ।
এখন সবাই হাত মুখ ধুয়ে আসা কয়, আইনাল আশা?
সবাই হাত মুখ দিয়ে আসে কয়, আইনাল আশা, আল্লাহ আকল না খালাস।
আমি কই আল্লাহ আকাল না খালাস। হ্যাঁ, আরবির আশ্চর্য হয়ে গেল, তোরা চারজন মানুষ চল্লিশ জনের খানা খাইলে কেমনে ভাই?
আশ্চর্য হয়ে গেল, খানা খাইলে কেমনে ভাই?
ভাই মাফ করে যাই, বুঝি না, আমরা পেটে খিদা লাগছে খাই ফেলাইছি।
ভাই মাফ করে দেন, খিদা লাগছে খাই বলে।
আরবদের আখলাক, উহ আল্লাহু আকবার। শাহ ফাইসালের ভাতিজা স্বয়ং ছিল, খালেদ খালেদ ছিল।
স্বয়ং ছিল, খালেদ খালেদ ছিল, ওই খালেদ খালেদ টাওয়ারে শহীদ হয়ে গেছে।
ওই খালেদ যেই খালেদ টুইন টাওয়ারে শহীদ হয়ে গেছে, সেই খালেদ বলতেছে, এরা মুসাফির মানুষ, কিছু বলো না।
খালেদ বলতেছে, এরা মুসাফির মানুষ, কিছু বলো না।
আরবিরা যায়া মাটির মধ্যে বুক লাগাইয়া ক্ষুধার জ্বালায় শুয়ে গেছে,
আরবিরা যায় মাটির মধ্যে লাগাইয়া ক্ষুধার জ্বালায় শুয়ে গেছে,
একটা কথা বলে নাই, এই বাঙালি জীবনে খাস নাই, এই সেই কিছু বলে নাই।
একটা কথা বলে নাই, এই বাঙালি জীবনে খাচ্ছে এই সেই কিছু বলে নাই।
কিন্তু আমরা খুব লজ্জিত হয়ে গেছি।
কিন্তু আমরা খুব লজ্জিত হয়ে গেছি।
কমান্ডার হাসান চলে গেছে, গাদার পিঠে করে আবার যায়া পুরাতন চোদ্দ দিনের পূর্বে দস্তরখানায় রুটির টুকরা যে পড়ে থাকে, টুকরাগুলো নিয়ে আসছে, সেগুলো পানিতে ধুইয়া ওই আরব দেশ আরবদের তাদেরকে দিছে, তারা খায়া একটু পরে দিকে তাহাজ্জুদে দাঁড়ায় গেছে।
কমান্ডার হাসান চলে গেছে, গাদার পিঠে আবার যাইয়া পুরাতন দিনের দস্তরখানায় টুকরা যে পড়ে থাকে টুকরাগুলো নিয়ে আসছে, সেগুলো পানিতে ধুইয়া ওই আরব আরব দেশ তাদেরকে দিছে, তারা খায়া একটু পর তাহাজ্জুদে দাঁড়ায় গেছে।
তো যখন গর্ত করে ওই পাহাড়ের অপর প্রান্তে সকালে আমরা চলে গেছি, কমান্ডার বলতেছেন এখন যুদ্ধ হবে।
তো যখন গর্ত করে ওই পাহাড়ের অপর সকালে আমরা চলে গেছি, কমান্ডার বলতেছে এখন যুদ্ধ হবে।
আল্লাহু আকবার, একশো বিশ জন সামনে পাঁচ হাজার ফ্রান্সের সৈন্য।
একশো সামনে পাঁচ হাজার ফ্রান্সের সৈন্য।
লড়াই শুরু হয়ে গেল। মুহূর্তের ভিতরে আমাদের চৌষট্টি জন শহীদ হয়ে গেছে। সবাই আমরা পাথরের নিচে মাথা দিয়ে শুয়ে আছি। কিছুক্ষণ পরে দেখি হঠাৎ করে তিনজন লম্বা লম্বা মানুষ, আড়াই হাত চওড়া সিনা, বিশাল সাদা পাগড়ি, চুলগুলো অফরা মানে কান পার হয়ে গেছে, এত বড় শরীর। ওই মেশিন গান, যেই মেশিন গান তিনশো ষাট কেজি, তিনটা পাইয়ার উপরে দেখবেন দালানো থাকে, সেনাবাহিনীরা এইভাবে ঘুরায় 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 বলে এনটিআর ক্রাফট দাসাক্কা, ওটার নাম এনটিআর ক্রাফট জিকুয়েক, ওয়ান ব্যারেল টু ব্যারেল, এইভাবে ফায়ার করে। ওই সাড়ে তিনশো কেজি মেশিন গান হাতে নিয়ে ডাইরেক্ট স্টেট ফায়ার করতেছে, ওই পাঁচ হাজার সৈন্য সামনে আসতে দেয় নাই। কিছুক্ষণ পরে আমাদের শহীদদেরকে যখন উঠাইতে পিছন থেকে লোক আসছে, তারা বলতেছে ঘটনা কি, এরা তো সব শহীদ হয়ে আছে, তো ওরা আসে না গা, শত্রু সামনে আসে না গা, কবজা করে না গা। করলিং করে সামনে সামনে যায় দেখে মাসুদ আজহার সাহেব এই স্বয়ং ওখানে শরিক, মাসুদ আজহার পাকিস্তান, উনি ওই যুদ্ধে শরিক। উনি সামনে করলিং করে যায় দেখে সমস্ত ফ্রান্সের ট্যাঙ্কগুলো জ্বলে পুড়ে ছাই হয়ে আছে। জিজ্ঞাসা করলো কে মারলো? মাসুদ আজহার বলে দেখো নাই তিনজন, ওরা আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল, ইসরাফিল, মিকাইল। লাকাদ নাসারাকুমুল্লাহু ফি মাওয়াতিন কাসীরাতিন ওয়া ইয়াওমা হুনাইন, হুনাইনে যেইভাবে ফেরেশতারা সাহায্য করেছে, বদরে উহুদে আল্লাহর নবী খেলাফত প্রতিষ্ঠিত করেছেন। ও ছাত্র ভাইয়েরা, জপায়া পড়ো জামিয়া ইউনুসিয়া মোবারকুল্লাহ সাহেবের নেতৃত্বে, জপায়া পড়ো দারুল আরকাম সাজিদুর রহমান সাহেবের নেতৃত্বে, মুহিবুল্লাহ বাবুনগরীর নেতৃত্বে, হারুন ইজহার গনবী জসিমউদ্দিন রহমানের নেতৃত্বে অবশ্যই আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠিত হবেই হবে।
আল্লাহু আকবার।
ত্যাগ দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? দুইটি শব্দ স্মরণ রাখবেন। ছাত্র ভাইয়েরা কলম থাকলে লিখে রাখবেন, এখন লিখতে হবে না, পরবর্তীতে লিখতে পারবেন। আমরা দেওবন্দি, স্মরণ আসেনি? আবার হানাফি, মনে আসেনি? আমাদের মাসলাক দেওবন্দি, মাযহাব হানাফি, এই দুইটি শব্দ যদি স্মরণ থাকে, ইমাম আজম আবু হানিফা লাশ জেল থেকে আসছে, লাম্মা আহাসসা বিল মাউত সাজাদা ফামাতা ওয়া হুয়া সাজিদুন। আমি হেদায়া পড়াই, আশরাফ মুফতি জামিল সাহেব যে লেখা সরা লিখেছেন, শুরুতে লেখা আছে লাম্মা আহাসসা বিল মাউত সাজাদা ফামাতা ওয়া হুয়া সাজিদুন। বিষ পান করারের মাধ্যমে যখন উনি বুঝতে পারলেন মারা যাবেন, শহীদ হবেন, সেজদায় পড়ে গেছে, সেজদারত অবস্থায় শহীদ হয়ে গেছে। সেই হানাফি মাযহাবের উত্তরসূরি কখনো জালিমের সামনে মাথা নত করতে পারে না। আল্লাহু আকবার। সেই হানাফি আবার দেওবন্দি, সুবহানাল্লাহ। শাইখুল আরবুল আজম হুসাইন আহমদ মাদানী মাহমুদ হাসান দেওবন্দি, শাইখুল ইসলাম হুজ্জাতুল ইসলাম, শাইখুল ইসলাম না হুজ্জাতুল ইসলাম কাসিম নানুতুবি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মারতে মারতে ইংরাজ ব্রিটিশ বাহিনী মাহমুদ হাসান দেওবন্দি আল্লামা জিয়াউর রহমান ফারুকীর ছাত্র, আল্লাহু আকবার, উনাকে বলা হয় মুয়াররিখ ইসলাম জিয়াউর রহমান ফারুকী, পাঞ্জাব, পাকিস্তান। উনি বলেন মাহমুদ হাসান দেওবন্দি ব্রিটিশ বাহিনীরা গাছ জ্বালায়া কয়লা করে জ্বলন্ত কয়লার উপরে মাহমুদ হাসান দেওবন্দিকে শোয়ায়া চাপ দিয়া ধরে রাখত। আমাদের দাদা উস্তাদ, আমাদের দাদা উস্তাদ, আমার উস্তাদ শাইখুল হাদিস জাকারিয়া আহ জারওয়ালি খান, করাচি, পাকিস্তান, ওনার উস্তাদ ইউসুফ বান্নুরি, ওনার উস্তাদ আনোয়ার শাহ কাশ্মীরি, ওনার উস্তাদ মাহমুদ হাসান দেওবন্দি। গোটা এশিয়া মহাদেশের কোন উস্তাদ, কোন মুহাদ্দিস, কোন শাইখুল হাদিস মাহমুদ হাসান দেওবন্দিকে পাশ কেটে সনদে আগে যাইতে পারবে না। বিশেষভাবে আমরা যারা দেওবন্দি, এত ত্যাগ আর কুরবানি পেশ করেছে ছাত্র ভাইয়েরা, রানে গোশত ছিল না, কোমরে গোশত ছিল না। উনার খাদেম হোসেন আহমদ মাদানী, বাবা আমার এই কথাগুলো আমার জীবিত থাকতে প্রকাশ করবে না। যখন উনাকে দাফন কাফনের জন্য ব্যবস্থা করা হইল, গোসল দেওয়ার সময় দেখলেন রানে আর কোমরে কোনো গোশত নাই।
ব্রিটিশ গ্রেফতার করেছে মাহমুদ, ফাঁসিতে ঝুলানো হবে। উনি বলে দিলেন, अंग्रेज जब तक जिस्म में एक कतरा खून बाकी रहेगा, अल्लाह की जमीन में जिद्दोजहद चलता रहेगा। अंग्रेज फांसी में लटकाओ, अंग्रेज हैंडकफ लगाओ, अंग्रेज पैर में बेड़ी लगाओ, बूटी बूटी कर डालो, पास पास कर डालो। अंग्रेज के खिलाफ फतवा शाह अब्दुल अजीज ने दिया, मैं उस फतवा पर अमल करके दिखाऊंगा। সেই দেওবন্দি মাহমুদ হাসান দেওবন্দির উত্তরসূরি আমরা। ছাত্র ভাইয়েরা, তোমাদের কাছে মুসাফির হয়ে আবার বলতেছি, এই যৌবনকে নষ্ট করো না। ছাত্র ভাইয়েরা, কবিরা গুনাহ থেকে তওবা করো। ছাত্র ভাইয়েরা, সোমবার আর বৃহস্পতিবারে চেষ্টা করবা তাহাজ্জুদ পড়তে, আর শাহাদতের তামান্না তোমাদেরকে রাখতে হবে। দোয়া করবা, আল্লাহ সাধারণ মৌত দিও না, আল্লাহ কসম। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ।